মাত্র 100 টাকায় জাফলংয়ের ঝর্ণার ফিল, প্রিয় মানুষদের নিয়ে যেখানে নিশ্চিন্তায় ঘুরে আসা যায়, যেখানে খাওয়া দাওয়া থাকা সহ সবকিছুই আছে। হেই, আমি Mr Baharul, রাজবাড়ী থেকে। আমি কিন্তু আজকে গোপালগঞ্জের সাভানা ইকো পার্কে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। কিভাবে আসলাম, কি কি করলাম, কি কি আছে সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। প্রথমেই 100 টাকা এন্ট্রি ফি দিয়ে ভেতরে ঢুকতেই আমার মনে হয়েছিল, ইস, আমার এই যাওয়া আসাটা বোধহয় একদমই বৃথা হয়ে গেল। আপনারও কিন্তু এমন হতে পারে। তবে আর না ভেবে একটি মাত্র রাস্তা দিয়ে এগিয়ে যেতেই মানুষজন দেখে একটু স্বস্তি ফিরে পেলাম। বামেই শিশু পার্ক, যেখানে অনেকগুলো রাইড আছে, চাইলেই আপনার প্রিয় বাবুটিকে ঘোরাতে পারেন। এত পরিমাণ জায়গা যে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু মন ঘুরতেই চাইবে। রাস্তার পাশের ল্যাম্পপোস্টগুলো চোখে পড়ার মতো, ছবি তোলার মতো জায়গা যেন সারা পার্ক জুড়েই। সামনে যেতে যেতে দেখলাম আজব প্রাণীর নাচ। তার একটু সামনে যেতেই আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছিল, বসার জায়গা কেন এমন? সামনেই কিন্তু সুন্দর একটি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে, যেটির পিছেই বিশাল এই দিঘি। আর এই দিঘির ঘাটটি আমার কাছে ভালোই লেগেছে, যেখানে সুন্দর বোটও আছে। বিকেলে নিরিবিলি এই ঘাটলায় বসে কিছু সময়ও কাটানো যাবে। ক্যাফে থেকে কিন্তু চারপাশে সুন্দর একটা ভিউ দেখা যাবে। আর এখানে বসে পরিবার অথবা বন্ধুদের সাথে আড্ডাও দিতে পারবেন, চা অথবা কফির সাথে। রেস্টুরেন্টের সামনের রাস্তাটি সুন্দর আলপনার কাজ, আর দুই পাশে গাছের সারি আসলেই সুন্দর লাগছে। এখন আসেন ইউরোপীয় বাড়িগুলোকেও হার মানায় যে কটেজগুলো, যেগুলো দেখতে বেশ সুন্দর। আর চাইলেই আপনি রাতও কাটাতে পারবেন এই সুন্দর কটেজগুলোতে। এর জন্য আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এছাড়াও বসার জন্য ও ছবি তোলার জন্য জায়গার অভাব নেই। এই ঝর্ণার এখানে এসে আমার চোখ আটকে গেল, যেন এই সাভানা রিসোর্টের এটিই সব থেকে সুন্দর জায়গা। তবে এখানকার প্রত্যেকটি স্পট কোনোটার থেকে কোনোটা কম না। এই জায়গাটি এত সুন্দর যে অন্য জায়গা ঘোরার কথা কিন্তু আপনি ভুলে যেতে পারেন। মনে রাখবেন, এই রিসোর্টটি কিন্তু 200 বিঘার উপর গড়া, সে হিসেবেই সবকিছু আপনাকে উপভোগ করতে হবে। ওহো, আরেকটি কথা, এক্সট্রা 50 টাকা পেমেন্টে বড়লোকি ভাব নিয়ে ঝর্ণার পাশেই সুইমিং করতে পারবেন। এই ঝর্ণাটি আমার এত ভালো লেগেছে যে মনে হচ্ছিল আমি একদম প্রাকৃতিক ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি। তবে এটি কিন্তু প্রাকৃতিক ঝর্ণা নয়, এটি একদমই কৃত্রিম একটি ঝর্ণা। এই কৃত্রিম ঝর্ণার সামনে বসে আপনার মনে হবে না যে আপনি কৃত্রিম ঝর্ণার সামনে আছেন, মনে হবে জাফলং এর জিরো পয়েন্টের সেই ঝর্ণার সামনেই আপনি বসে আছেন। আমার অনেক ভালো লেগেছে এই ঝর্ণাটি। আহ, ঝর্ণার এই শব্দে আমার একদমই মন ছুঁয়ে যাচ্ছিল। আমি আসছি বলেই বানিয়ে বলছি, বিষয়টা এমন না। আপনারাও এসে দেখুন সাভানা রিসোর্টটা কত সুন্দর। এখন আসেন কিভাবে আসবেন। মাদারিপুর থেকে টেকেরহাট, টেকেরহাট থেকে গান্ধীশ্বর 50 টাকা, গান্ধীশ্বর থেকে রিকশায় 25 টাকা দিয়ে বৈরাগী টোল এই সাভানা পার্ক। গোপালগঞ্জ শহর থেকে গান্ধীশ্বর বাস স্ট্যান্ড, সেখান থেকে বৈরাগী টোল আসলেই এই সাভানা রিসোর্ট ইকো পার্ক পেয়ে যাবেন। কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলায় সুন্দর জায়গা কোথায় আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ঘুরে দেখার চেষ্টা করব আপনার প্রিয় জেলাটি। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাকে নতুন দেখে থাকলে ফেসবুক, ইউটিউব, টিকটকে Mr Baharul like follow দিয়ে সাথেই থাকুন। Thank you so much.